হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যেই জাতির মধ্যে ঘুষের প্রচলন হইবে তাহারা দুর্ভিক্ষে পতিত হইবে, আর যেই জাতির মধ্যে ঘুষ প্রকাশ পাইবে, প্রকাশ্যে ঘুষ লেনদেন হবে, তাহারা ভীত সন্ত্রস্ত থাকিবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘুষ থেকে বাঁচার তৌফিক দান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি তোমার কাছ থেকে করজ নেয়, ধার নেয়, তাহলে ওই ব্যক্তি যদি তোমাকে করজ পরিশোধ করার আগে কোনো কিছু হাদিয়া দেয়, তাহলে সে হাদিয়া কখনোই গ্রহণ করবে না। যদি সেটা গ্রহণ করো, তাহলে সেটা সুদ হিসাবে গণ্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসালা বুঝে আমল করার তৌফিক দান করেন, আমিন। হযরত খালেদ ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি চাওয়া ব্যতীত অথবা অন্তরের লোভ লালসা ব্যতীত কোনো ব্যক্তির থেকে যদি কোনো কিছু পাও বা কেউ যদি তোমাকে কোনো কিছু দেয়, তাহলে অবশ্যই তাহা গ্রহণ করিবে, চাই সে ধনী লোক হোক অথবা গরিব লোক হোক, সেটাকে কখনো ফেরত দিবে না। মনে রাখবে, এটা অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে রিজিক হিসাবে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা অবশ্যই এটা বুঝবে যে আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে এটা রিজিক হিসাবে পাঠাইয়াছেন, সুতরাং সেটাকে কদর করবে এবং তা গ্রহণ করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে কোনো সম্পদ স্থলে অথবা সমুদ্রে যেখানেই নষ্ট হয়, উহা যাকাত আটকাইয়া রাখার কারণেই নষ্ট হইয়া থাকে। অর্থাৎ যাকাত আদায় না করা ক্ষতি ও শাস্তি আখেরাতে রহিয়াছে, উহা তো আছেই,
দুনিয়াতেও তার শাস্তি হইল তার সম্পদ জাকাত আদায় না করার কারণে ধ্বংস হইবে। আল্লাহ তাআলা আমাদের এই ক্ষতি থেকে বাঁচার তৌফিক দান করেন, আমিন।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঘুষদাতা এবং ঘুষ গ্রহীতা উভয়ের উপর আল্লাহ তাআলা লানত। অন্য এক হাদিসে বর্ণনা করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্য এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, ঘুষদাতার উপর এবং ঘুষ গ্রহীতার উপর আল্লাহ তাআলা লানত। অন্য এক হাদিসে আছে, যেই জাতির মধ্যে ঘুষের প্রচলন হইবে তাহারা দুর্ভিক্ষে পতিত হইবে, আর যেই জাতির মধ্যে ঘুষ প্রকাশ পাইবে, প্রকাশ্যে ঘুষ লেনদেন হবে, তাহারা ভীত সন্ত্রস্ত থাকিবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘুষ থেকে বাঁচার তৌফিক দান। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঘুষদাতা এবং ঘুষ গ্রহীতা উভয়ের উপর আল্লাহ তাআলা লানত।
নাউজুবিল্লাহ, এই পাপ থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও।
হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেশ কিছু লোক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত ছিলেন, তার সাথে আমিও ছিলাম।
তার মধ্যে একজন আনসারি সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বেশি বুদ্ধিমান কোন ব্যক্তি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়। সুবহানাল্লাহ। রসুল এও বললেন, যারা এই দুইটা কাজ বেশি করেছে তারা দুনিয়াতেও সম্মানিত হয়েছে, আখেরাতেও তারা সম্মান লাভ করছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমল করার তৌফিক দান। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেশ কিছু লোক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত ছিলেন, তার সাথে আমিও ছিলাম। তার মধ্যে একজন আনসারি সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বেশি বুদ্ধিমান কোন ব্যক্তি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়। সুবহানাল্লাহ। রসুল এও বললেন, যারা এই দুইটা কাজ বেশি করেছে তারা দুনিয়াতেও সম্মানিত হয়েছে, আখেরাতেও তারা সম্মান লাভ করছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমল করার তৌফিক দান। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেশ কিছু লোক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত ছিলেন, তার সাথে আমিও ছিলাম। তার মধ্যে একজন আনসারি সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বেশি বুদ্ধিমান কোন ব্যক্তি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়। সুবহানাল্লাহ। রসুল এও বললেন, যারা এই দুইটা কাজ বেশি করেছে তারা দুনিয়াতেও সম্মানিত হয়েছে, আখেরাতেও তারা সম্মান লাভ করছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমল করার তৌফিক দান।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে কোনো সম্পদ স্থলে অথবা সমুদ্রে যেখানেই নষ্ট হয়, উহা যাকাত আটকাইয়া রাখার কারণেই নষ্ট হইয়া থাকে। অর্থাৎ যাকাত আদায় না করা ক্ষতি ও শাস্তি আখেরাতে রহিয়াছে, উহা তো আছেই। দুনিয়াতেও তার শাস্তি হইল তার সম্পদ যাকাত আদায় না করার কারণে ধ্বংস হইবে। আল্লাহ তাআলা আমাদের এই ক্ষতি থেকে বাঁচার তৌফিক দান করেন, আমিন।